সাবধান কবি সুকুমার রায় আরে আরে ও কি করো প্যালারাম বিশ্বাস ফস ফস অত জোরে ফেলো না কো নিঃশ্বাস জানো নাকি সে বছর ওপাড়ার ভূতনাথ নিঃশ্বাস নিতে গিয়ে হয়েছিল কুপকাত হাত ছাড়ো হ্যাঁস ফ্যাস ওরকম হা করে মুখে যদি ঢুকে বসে পোকা মাছি মা করে বিপিনের খুড়ো হয় বুড়ো সেই হলো রায় মাছি খেয়ে পাঁচ মাস ভুগেছিল কলেরায় তাই বলি সাবধান করো না কো ধূপ টিপি টিপি পায় পায় চলে যাও চুপচাপ যেও না কো আগে পিছে যেও না কো ডাইনে সাবধানে বাঁচে লোকে এই লেখে আইনে পুড়েছো তো মালা কে যেন সে কি করে পথে যেতে পড়ে গেল ভিতরে ভালো কথা আর যেন সকালে কি দুপুরে নেও না কো কোনো দিন ঘষে দেড় পুকুরে এরকম মোটা দেহে কি যে হবে কোন দিন কথাটাকে ভেবে দেখো কিরকম সঙ্গিন ছোট কেন হয় নয় কে জানে কষ্ট যদি কিছু হয়ে পড়ে পাবে শেষে কষ্ট মিছি মিছি ঘ্যান ঘ্যান কেন করো তক্ক শিখেছ জ্যাঠাম খালি ইচোরেতে পক্ক মানবে না কোনো কথা চলাফেরা আহারে একদিন টের পাবে ঠেলা কই কাহারি রমেশের মেজ মামা সেও ছিল শায়না যত বলি ভালো কথা কানে কিছু নেয় না শেষকালে একদিন চান্নির বাজারে পড়ে গেল গাড়ি চাপা রাস্তার মাঝারে